আসসালামু আলাইকুম। হঠাৎ কি হলো যে তলিয়ে গেল পুরো দুবাই, তাও আবার কাদা এবং ময়লায় সয়লাব। বিষয়টি এমন নয় যে স্বচ্ছ পানিতে তলিয়ে গিয়েছে, এমনভাবে তলিয়েছে যে অনেক বাড়িঘর জিনিসপত্র ব্যবহারের অযোগ্য বা কোনোদিন আর ব্যবহার করা যাবে না। ছবির মতো একটি দেশ দুবাই। দেশটির আয়তন পনেরোশো আটাশি বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় চল্লিশ লক্ষের মতো। দেশটি পূর্ব থেকে এমন ছিল না, এটি ছিল একটি জেলেপল্লী এবং এটি আঠারোশো শতাব্দীর গোড়ার দিকে প্রতিষ্ঠিত হয়। প্রথম দিকে এর জনসংখ্যা ছিল প্রায় সাতশো থেকে আটশোর মতো। দেশটির প্রতিষ্ঠাতা উবায়দ বিন সাইদ ও মাকতুম বিন বুত্তি আল মাকতুম। বর্তমানে ছবির মতো গড়ে ওঠা এ দেশটি এ অঞ্চলের অন্যতম ব্যয়বহুল ও বিলাসী শহর। বিশ্বের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র। অনেকে বলেন মধ্যপ্রাচ্যের ভোগবিলাসিতা বর্তমানে বিশ্বের যে কোনো দেশ এবং জাতিকে ছাড়িয়ে গিয়েছে। আবার অনেকে বলেন মুসলিম বিশ্বের অন্যতম মুসলিম দেশটিতে ইসলাম বহির্ভূত এমন কোনো কাজ নেই যা দুবাইতে হয় না অথবা পাওয়া যায় না। শুধু গাড়ি, বাড়ি বা একাধিক নারী নয়, দুবাই শেখদের ভোগবিলাসিতা পৃথিবীর যে কোনো স্বপ্নকে হার মানিয়েছে। মজার বিষয়, তাদের আশেপাশের দারিদ্র্যপীড়িত ঘাস খেয়ে বেঁচে থাকা লাখো লাখো মুসলিম নরনারীর প্রতি তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। দেখুন, মধ্যপ্রাচ্যের শেখরা খাচ্ছে আস্ত দুম্বা, যা ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে খেতে হয়। আবার তার পার্শ্ববর্তী দেশ গাজা, ফিলিস্তিন শিশু নরনারীরা খাচ্ছে ঘাস। পার্শ্ববর্তী মুসলিম দেশ, তাদের প্রতি তাদের কোনো খেয়াল নেই। অনেকে মনে করেন ফিলিস্তিন গাজা যুদ্ধের জন্য মধ্যপ্রাচ্যের মুসলমানরাই দায়ী, তাদের ইন্ধনেই বা তাদের সহযোগিতা পশ্চিমারা এ যুদ্ধ চালিয়ে যাচ্ছে। মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলি যদি চায় গাজা ফিলিস্তিনের যুদ্ধ এক সপ্তাহের মধ্যে শেষ হবে বা বন্ধ হবে, তাহলে সম্ভব। আবার অনেকে বলেন সারা পৃথিবীর দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের এবং তাদের সম্পদের নিরাপদ আশ্রয়স্থল এই দুবাই। আচ্ছা, এসবের প্রাকৃতিক হিসাব কি হতে পারে? ইতিহাস মতে যুগে যুগে অনেক সভ্যতা ও নগরী বিলাসিতায় ধ্বংস হওয়ার নজির আছে। প্রাচীন সভ্যতার বিলাসী নগর পম্পেই তার উৎকৃষ্ট উদাহরণ। অবাধ যৌনাচারে লিপ্ত থাকত তারা। ধ্বংসপ্রাপ্ত সামুদ এবং আদ জাতি, এদের কথা ইতিহাসের কেই না জানে। পাপাচারিতাই ছিল তাদের অন্যতম কাজ। বর্তমান সৌদি ও মধ্যপ্রাচ্যের পূর্বপুরুষদের প্রাচীন সভ্যতার ধ্বংসপ্রাপ্ত নগরী পেট্রা, এদের কথা ইতিহাসে উল্লেখ রয়েছে। বর্তমান সময়ে ইন্দোনেশিয়ার বালিদ্বীপ, কি পাপ কার্য না হতো এখানে। পৃথিবীর প্রায় সব ধর্মেই নিষিদ্ধ অবাধ যৌনাচার। সভ্যতা নামে চরম সীমার বাইরে অসভ্যতা, এসবের কি না ছিল এসব নগরগুলিতে। প্রকৃতি তার নিজের হাতে বিচার করেছে। আমরা ইতিহাসের সাক্ষী হয়ে এগুলি দেখতে পাচ্ছি। ঝড় ঝঞ্ঝা, ভূমিকম্প, জলোচ্ছ্বাস যখন স্বাভাবিক হয়, তখন বলা হয় এটা প্রাকৃতিক নিয়ম। যখন অস্বাভাবিক আকার ধারণ করে এবং পৃথিবীর জ্ঞান বিজ্ঞানের বাইরে চলে যায় তখন এটাকে বলা হয় প্রকৃতির বিচার। অবশ্য গবেষকগণ বিভিন্ন সময় বলেছেন এ ধরনের ধ্বংসের পিছনে মানুষের বিভিন্ন কর্মকাণ্ড জড়িত। তাহলে আমাদের এগুলি থেকে শিক্ষা নেওয়া উচিত এবং সাবধান হওয়া উচিত, সভ্য হওয়া উচিত। মধ্যপ্রাচ্যের মুসলমানদের কারণে চলা যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিন গাজার নরনারীদের আর্তচিৎকার এবং অভিশাপের বিচার অথবা এর হিসাব এটা কি প্রকৃতি নেবে না? তাহলে চারটা থেকে ছয়টা মেশিন চালানো সৌদি সহ মধ্যপ্রাচ্যের সকল বিলাসী শেখদের কি ইঙ্গিত দিয়েছে এই দেড় বছরের বৃষ্টি একদিনে সব তলিয়ে দিয়ে? প্রশ্নের উত্তর আপনাদের কাছে আশা করছি। পৃথিবীতে প্রকৃতির বিচার বলে যদি কিছু থাকে তাহলে এর চেয়েও কঠিন বিচার কি অপেক্ষা করছে সৌদি সহ মধ্যপ্রাচ্যের সকল মুসলমানদের জন্য? আল্লাহ সবাইকে হেফাজত করুন। ভিডিওর তথ্যে ইন্টারন্যাশনাল জার্নাল ও উইকিপিডিয়ার সহযোগিতা নেওয়া হয়েছে। সবাইকে সালাম। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।
আহা, কি মজা! খাবারের নাম।